এই ডোর আপনি ব্যবহার করবেন, আপনার নাতিপুন্তি ব্যবহার করা যাবে। যদি বিল্ডিং ভাঙ্গেও যায়, এই দরজা নিয়ে আপনার অন্য বিল্ডিং এ সেট করতে পারবেন, তারপরে এই ডোর কিছু হবে না।
কি কর না কেন
আর ভাই গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি দেয় মোস্তফা green ecodoor.
বাঁকা দেবো, কালার Discolour দেবো,
কালার ডিসকালার হবে না, লাইফ গ্যারান্টি। বাঁকা, হ্যাঁ বাঁকা হবে না, ঘুনে ধরবে না, ফাটবে না, গলবে না।
লাইফ গ্যারান্টি।
কাঠের দরজা সাধারণত যেভাবে উই পোকা ধরে পচে যায়, গলে যায়, পানিতে নষ্ট হয়, এর কোনো সম্ভাবনা নাই। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাইশা ডোরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনি কি বাড়ি করতেছেন বা ফ্ল্যাট কিনতেছেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন একটি বাড়িতে যত ধরনের, যত আইটেমের, যত ব্র্যান্ডের দরজার প্রয়োজন হয়, সমস্ত দরজা আপনারা আমাদের একটি শোরুমে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটি করার উদ্দেশ্য হলো একমাত্র আপনাদের সুবিধার জন্য। দেখা গেছে অনেকে দূর দূরান্তে থাকে, আসতে পারে না, বা অনেকে সময়ের জন্য আসতে পারে না, তাই আপনাদেরকে আমরা একটু আইডিয়া দেওয়ার চেষ্টা করি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন আজকের মূল ভিডিওতে চলে যাই। তো আজকে প্রথমে যে ডোরগুলো আপনাদেরকে দেখাবো, আকিজ ব্র্যান্ডের মধ্যে খুবই ভালো মানের এই ডোরগুলো। এই ডোরগুলো কিচেন, বেডরুম, বারান্দা আপনারা অ্যাভেলেবেল ইউজ করতে পারবেন। এই ডোরগুলোর মধ্যে বিভিন্ন কালার হয়, ডিজাইন হয়, এমনকি বিভিন্ন কোয়ালিটিও হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন, দেখি সোহেল ভাই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এদিকে ফাইবারটা কিন্তু এদিকে লম্বা, এটা কিন্তু পাতানো।
এই জন্যই তো ডিজাইনটা অনেক ফুটছে ভাই, চোখ ধরে যায় ডিজাইনটা পুরো
হ্যাঁ, এর জন্য ডিজাইনটা খুব চোখ ধরার মতো। এটা আবার সিএনসি করা, দেখতে পাচ্ছেন খোদাই করা।
সিএনসি করা। ও
এটা আপনার যে কোনো সাইজ দেওয়া যাবে, অ্যাভেলেবেল সাইজগুলো হয়ে থাকে, দেওয়া যাবে, আনসাইজ থাকলেও দেওয়া যাবে, সমস্যা নাই।
যে কোনো সাইজ দেওয়া যাবে, কাস্টমার যে কোনো সাইজ লাগে, আনসাইজ লাগলেও দেওয়া যাবে।
তারপরে এটার পাশাপাশি যদি আপনাদেরকে দেখাই আরএফএল, একই ডিজাইনের স্টিপ ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন, কালারটা ওয়াটারপ্রুফ, এগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
তো একই ডিজাইনের আবার আর এফ এল বের করছেন, এটা ওয়াটার প্রুফ।
আপনারা এগুলা বারান্দা, বাথরুম, ওয়াশরুমে, কিচেনের রুমে, যে কোনো সব জায়গায় আপনারা অ্যাভেলেবল এগুলা ইউজ করতে পারবেন।
তো ভাই প্লাস্টিক দেখাচ্ছে, এটা কি প্লাস্টিকের ভিতরে পাওয়া যাবে না? প্লাস্টিকের ভিতরে পাওয়া যায় তো ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা প্লাস্টিকের মধ্যে হবে। কি কোন ভাই, আপনি কোন কোম্পানি লাগবে, কোন ব্র্যান্ডে লাগবে, আপনি দেখতে পাচ্ছেন।
একই, তাহলে তো অনেক ভালো একটা।
আপনারা তো কেবিএস নাম শুনছেন, হ্যাঁ, ওইটারই ওইটারই একটা প্রোডাক্ট দেখেন আপডেট বের করছে, খুবই একটা স্ট্যান্ডার্ড কালার, খুবই মানুষ একটা কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, কেবিএস নাম শুনছি,
দেখলে যে কারো চয়েস হবে, মনে হচ্ছে যে এটা কাঠ, কেউ বলবে না যে এটা পিভিসি। হ্যাঁ হ্যাঁ, দেখবেন চোখে, হ্যাঁ চোখ একটা ছয় ইঞ্চি হয়ে থাকে।
প্লাস্টিকের ভিতরে ডিজাইনটা তো অনেক গ্লেজি।
হাতুর সিটকানি গুলা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
এটার ভিতরে একটা কালার আছে নাকি?
হ্যাঁ, তারপরে একটা কালার আছে, এটা একটু লাইট, ওইটা একটু ডিপ, দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, যাদের একটু লাইট পছন্দ।
আর অন্য ব্র্যান্ডের নাই ভাই, অন্য ব্র্যান্ডের নাই।
হ্যাঁ আছে তো ভাই, খেলে আছে। তারপরে দেখেন পাশাপাশি আরো দুইটা ডোর রাখছি এখানে। এটা হচ্ছে ন্যাশনাল পলিমাল, হ্যাঁ সবথেকে হেভি হ্যান্ড পলি, সবথেকে হেভি ডোরগুলো আপনার কোম্পানি সব
ন্যাশনাল পলি, এন পলি, এন পলি, এন পলি, হ্যাঁ এন পলির আপনার হলো ফাইভ, অনেকে বিল্ডিং এ লাগায়, ফাইভ তো অনেক ভালো, ন্যাশনাল পলি মাল তো অনেক ভালো।
ভালো। হ্যাঁ হ্যাঁ যারা হ্যান্ড পলি চিনে ভাই তারাই আসে না এই প্রোডাক্টগুলো।
ও বুঝতে পারছি।
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কোম্পানির অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, ফিটিংস সম্পূর্ণ কোম্পানির ফিটিংস ছয় ইঞ্চি ফ্রেমের মধ্যে হয়ে থাকবে।
আজকে এই ডিজাইনটাই খালি দেখাবেন আপনি, এটা ভাইরাল ডিজাইন নাকি?
আর ভাই কি বলবো, আমার কাছে হিউজ হিউজ পরিমাণ কালেকশন দেখতেই পাচ্ছেন একটু। তারপরে যারা
এটা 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 একটা ডিজাইন দেখা যাচ্ছে সেম ডিজাইন, এটা কোন কোম্পানি ভাই?
হ্যাঁ এইটা হচ্ছে সুপার, সুপার হ্যাঁ সুপার, এটা হচ্ছে স্টিল।
সুপারের
তারপর পাশাপাশি আমার একটা ডোর আছে এন মোহাম্মদ, হ্যাঁ এন মোহাম্মদ দেখতে পাচ্ছেন ভাই।
এন মোহাম্মদ। আবার কোন কোম্পানিতে পিছনে না, সবাই এই ডিজাইন বের করতে পারছে।
হ্যাঁ একটা দেখা দেখি একটা, একটা দেখা দেখি একটা, বুঝছেন?
এই পিছনে কি আর আপনার পিছনে একটা ডিজাইন, এটা আবার কোন কোম্পানি?
হ্যাঁ এটা ভাই ইউনাইটেড, ইউনাইটেড তো খুব, হ্যাঁ খুবই ভালো ব্র্যান্ড, পিভিসির মানটা মাশাআল্লাহ খুবই ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা।
ইউনাইটেড।
মানে
সবাই একই ডিজাইন বের করছে, ভাইরাল ডিজাইন আজকে নিয়ে আপনি ভিডিও করতেছেন।
হ্যাঁ
হ্যাঁ, ওই পাশে একটা কি ভাই, এই যে সিপার ভিতরে একটা দরজা দেখা যাচ্ছে, সবই আজকে স্টেপ।
হ্যাঁ হ্যাঁ ভাই ওইটা স্টিপ, সবই আজকে স্টিপ নিয়ে আসছে ভিডিও। হ্যাঁ আজকে সবই স্টিপ নিয়ে, এর জন্য।
হ্যাঁ স্টেপ দেখলাম তো, এগুলো কি পিছের এগুলো কি?
আর ভাই এগুলা তো নিয়েছি অক্ষয়।
অক্ষয় কি বলেন
হ্যাঁ এগুলা এগুলা আপনার আপনি একটু ব্যবহার কর।
ভাই, কি বুঝাইতেছেন আপনি? অক্ষয় অক্ষয় বলতে কি বুঝেন আপনি?
আর ভাই আপনি বললে আগে আপনি শোনেন, অক্ষয় বলতে মানে এই ডোর আপনি ব্যবহার করবেন, আপনার নাতি ফুন্দি ব্যবহার করা যাবে।
হ্যাঁ
যদি বিল্ডিং ভাঙ্গেও যায় এই দরজা নিয়ে আপনার অন্য বিল্ডিং এ সেট করতে পারবেন, তারপরে এই ডোর কিছু হবে না।
কি কর না কেন,
আর ভাই গ্যারান্টি, পঞ্চাশ বছর গ্যারান্টি দেয় মোস্তফা গ্রিন ecodoor, কালার ডিসকালার হবে না, লাইফ গ্যারান্টি।
বাঁকা দেবো, কালার ডিসকালার দেবো,
বাঁকা, হ্যাঁ বাঁকা হবে না, ঘুনে ধরবে না, ফাটবে না, গলবে না।
লাইফ গ্যারান্টি।
কাঠের দরজা সাধারণত যেভাবে ওই পোকা ধরে পচে যায়, গলে যায়, পানিতে নষ্ট হয়, এর কোনো সম্ভাবনা নাই। আমাদের কাছে তিনটা আপাতত স্যাম্পল রাখছি কাস্টমাররা শুধু দেখানোর জন্য। ওর মধ্যে বিভিন্ন কালার হয়ে থাকে, ডিজাইন হয়ে থাকে। এটা হচ্ছে ব্ল্যাক, এটা কফি কালারের মধ্যে, কাঠ কালারের মধ্যে আরেকটা আছে ভাই সম্পূর্ণ লেখা করা, একদম লেখা করা সম্পূর্ণ।
এগুলো কি লেকার করা নাকি আপনার সম্পূর্ণ লেকার করা?
একটু কাছে আসেন, দেখেন চৌকাঠ পাল্লা কিন্তু সেম টু সেম কালার, দেখলে মাথা নষ্ট ভাই। আপনারা চাইলে এই ডোরগুলা
অ্যাক্সেসরি দিয়ে দিচ্ছে সাথে,
সম্পূর্ণ ভাই কোরিয়ান, সম্পূর্ণ কোরিয়ান, কোনো জং ধরা মরিচা ধরার কোনো সুযোগ নেই। দেখতে পাচ্ছেন আপনার হাতুড়িটা মাশাআল্লাহ কত সুন্দর। আপনারা এই ডোরগুলো চাইলে আপনারা বাসা বাড়িতে যে ক্যাবিনেট, ক্যাবিনেটের সাথে ওগুলোর সাথে ম্যাচিং করে নিতে পারেন, এই ফাইবারের সাথে ম্যাচিং করে আপনার এই ডোরগুলো এভেলেবেল বারান্দা, বাথরুম, কিচেন এগুলো এভেলেবেল ইউজ করতে পারবেন এই ডোরগুলো আপনারা। আপনারা যদি সেক্ষেত্রে যদি কাস্টমার সাইজও লাগে আমরা ওইভাবে আপনাদেরকে দিতে পারবো, যে কোনো সাইজ দিতে পারবো।
যে কোনো সাইজ দেওয়া যাবে।
আর আমরা
এটা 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 কোন company? Mostafa eco green eco,
এটা Mostafa, Mostafa ব্র্যান্ডের, হ্যাঁ মোস্তফা ব্র্যান্ডের গ্রিন ইকো, এটি সবচেয়ে হাই কোয়ালিটি ডোর ওনাদের।
green eco. আপনার দোকানে সবচেয়ে হাই কোয়ালিটির দরজা হলো এগুলো Green eco.
হ্যাঁ মোস্তফা গ্রিন ইকো। তাছাড়াও আপনার আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন কোয়ালিটির দরজা হয়ে থাকে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনাদের যেই ডোরগুলো চয়েস হবে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নক করবেন, ইনশাআল্লাহ আপনাদেরকে আমরা এই ডোরগুলো দেওয়ার চেষ্টা করব। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র আপনাদের যদি জেলায় সদরে কোনো কুরিয়ার থাকে, আমরা আপনাদের সদর পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
এই ডোরগুলো কেনার দায়িত্ব আপনাদের আর পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। যদি কখনো ভেঙে যায়, ফেটে যায়, সম্পূর্ণ রিস্ক আমাদের। তাই অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, আর ভিডিওটা বেশি লম্বা করতে চাচ্ছি না। সমস্ত সাবস্ক্রাইবারদের প্রতি আন্তরিকতা রেখে ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।